কার কথা যে সত্য আর কার কথা যে মিথ্যা এই মুহূর্তে আসলে বোঝাটাই কষ্টকর হয়ে যাচ্ছে তবে মাঝে মাঝে কি ভারত না বুঝে কথা বলে কিনা আমার হ্যাঁ এটাও একটু সন্দেহ এই কারণে বললাম যে এই ধরনের স্টেটমেন্টে পাকিস্তানি সেনাবাহিনীর কিন্তু ইমেজ বাড়ে বা সাহসিকতার জায়গাটা বাড়ে যে দেখো পাকিস্তানের সেনারা কতটা সাহসী তবে এটা সত্য আমরা গেল ছয় দিন যাব যতটুকু মানে ভারতীয় মিডিয়া বা ভারতীয় সেনাবাহিনী বলেন বা ভারতের সরকারের বক্তব্যগুলো বলেন ওইগুলোকে যদি কোরআন কোট দেখি বা সিমটমগুলো দেখি টুকিটাকি যেই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন গোলাগুলির ঘটনা সেখানে কিন্তু পাকিস্তানের সামরিক সক্ষমতার প্রমাণ আসলে বেশি পড়ছে যাই হোক আপনার বলা হচ্ছে যে এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর অভিযোগ কার ভারতীয় সেনাবাহিনীর অভিযোগ যে পাকিস্তানি সেনারা আন্তর্জাতিক যে সীমানা আছে মানে জম্মু কাশ্মীরের সাথে ভারত পাকিস্তানের যে আন্তর্জাতিক সীমানা আছে শূন্য রেখা আছে সেই সীমানা অতিক্রম করে ভারতে ঢুকে গেছে তো ঢুকে কি করছে সেখানে পাকিস্তানি সেনারা আবার গুলিও চালিয়েছে এবং কি গুলি চালিয়ে তারা আবার নিরাপদে পাকিস্তানের ভিতরে গেছে সম্ভবত এই দৃশ্য দেখা গতকালকে বাংলাদেশে বিএসএফ এর দুই তিনজন ঢুকে গেছিল খেয়াল আছে তো বিএসএফ এর তিনজন বাংলাদেশি রে ধৈরা নেওয়ার জন্য ঢুকে গেছিল বাংলাদেশের সীমানায় বাঙালিরা এমন আদর করছে এমন আদর করছে আদরের ছেলাই বাল্লাইয়া হ্যাঁ আদরের বিএসএফ কোন রকমের দৌড়িয়া ফালাই আমাদের বিজিবি বৈঠকে এদেরকে ছাড়া হয়েছে তো ভাবছে যে পাকিস্তানের মতন একটু ট্রাই করি করে বাংলাদেশে আসছিল হালকা কেলানি খেয়ে গেছে যাই হোক তো পাকিস্তানের সাথে কেমন এর আগে ভারতের একজন বিএসএফ এর জওয়ান সে আবার একটু সাহস করে পাকিস্তানে ঢুকছিল পাকিস্তানি আবার তারে ধরে নিয়ে আটকায় রাখছে অলরেডি দুই তিন দফা বৈঠক হয়েছে কিন্তু তারে কিন্তু পাকিস্তান ছাড়ে নাই এখন ভারতের অভিযোগ যে পাকিস্তানি সেনারা বা ভারতে ঢুকে গুলি চালিয়ে আবার গেছে আপনার ভারতীয় সংবাদ মাধ্যম এমডিটিভির প্রতিবেদন থেকে এই তথ্যগুলো জানা গেছে প্রতিবেদনে বলা হয়েছে যে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পারগওয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের অভ্যন্তরে ঢুকে গুলি চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী লাইন অব কন্ট্রোল বা বরাবর টানা লঙ্ঘনের একদিন পর আবারও পাকিস্তানি সেনারা এমন ঘটনা ঘটাল নৌসেনার সুন্দরবনী এবং আকনুর আমরা আজকে বলেছি বেশ কিছু জায়গায় গোলাগুলি হচ্ছে দর্শক দুই সালের ফেব্রুয়ারির পর দুই সালের ফেব্রুয়ারির পর ভারতের দাবি যে এই ধরনের অন্যতম যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে আপনার পাকিস্তানের সেনারা আমরা যদি দেখি এই মুহূর্তে দুই দেশের সর্বোচ্চ যে অবস্থান সেখান থেকে জাতিসংঘ বিষয়টাতে আবার একটু আপনার হাত দিয়েছে জাতিসংঘের মহাসচিব তিনি আন্তরিক রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ফোন দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও ফোন দিয়েছেন এবং দুই দেশকেই সংযত হবার জন্য বলেছেন এবং এই ঘটনা যেটা ঘটছে সেটার ব্যাপারে জাতিসংঘ চাচ্ছে যে একটা স্পেসিফিক সমাধানে আসুক দুই দেশ কারণ এই মুহূর্তে যদি দক্ষিণ এশিয়াতে পাকিস্তান ভারত যুদ্ধে জড়িয়ে যায় এইটার দামামা একদম মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ আমেরিকা পর্যন্ত ছড়িয়ে পড়বে আর ইউরোপ আমেরিকার কাজই হচ্ছে উপর দিয়ে ভালো ভালো মিষ্টি কথা বলে ঠিকই কিন্তু তলে যুদ্ধ লাগাই দিতে পারলে দেখেন এই যে ভারত তেষট্টি হাজার কোটি ডলার খরচ করা ফ্রান্স থেকে ছাব্বিশটা রাফাল যুদ্ধ বিমান কিনছে পাকিস্তানের কাছে আবার চীন আপনার এই যে অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল বিক্রি করছে তো এই দেশগুলো যারা অস্ত্র নির্মাতাদের যুদ্ধ ছাড়া তো এদের বেল নাই তো এরা উপর উপরে যাই বলুক তলতলে কিন্তু যুদ্ধ চায় এখন দেখা যাক কি হয় পাকিস্তানি সেনাদের সম্পর্কে যে অভিযোগ পাকিস্তান কি বলে সেটা হচ্ছে কথা ভালো থাকুন